থার্ড এপিসোডের শুরুতে ম্যাশকে ম্যাশকে দেখানো হয়। ম্যাশ ফিলের কাছ থেকে তার জাদুর ঝাড়ুটা চাচ্ছিল, কারণ আজকে তাদের জাদুর ঝাড়ুতে কীভাবে উঠতে হয় সেটা একটা ক্লাস হয়। তখন ফিল অনেক অবাক হয়ে যায় আর বলে কি যে তুমি তোমার জাদুর ঝাড়ুটাও নিয়ে আসোনি, আচ্ছা যাও তুমি এটা নিও না। তারপর আমাদের সোজা ক্লাসের সিনটা দেখানো হয়। ক্লাসের সময় ম্যাম সবাইকে বোঝাচ্ছিল কেমন করে জাদুর ঝাড়ু উঠানো হয়। সবাই নিজের জাদুর সাহায্যে উঠাতে পারলেও জাদুর ঝাড়ুটা কিন্তু ম্যাশ পারে না, কারণ ম্যাশের কাছে কোনো ঝাড়ু ঝাড়ু ছিল না। সেটা দেখে একটা ছেলে এসে ম্যাশের মজা করতে থাকে, তুমি এটাও করতে পারো। তখন ম্যাশ মাটিতে লাথি মারে জাদুর ঝাড়ুটা উঠে দেয়। আসলে ম্যাশের অনেক সত্যি আছে কিন্তু কোনো জাদুর পারে না। সেটা দেখে ওই ছেলেটা খুবই বেশি অবাক হয়ে যায়, ভাবে কী রে ভাই এ কীভাবে উঠালো, এটা শুরুতে পারতেছিল না। তারপর বলে আচ্ছা আচ্ছা এটা উঠাতে পারো, কিন্তু আমার সাথে রেসে তো আর পারবে না। তারপর ম্যাম তাদের বলে আচ্ছা তোমরা রেস করো। ম্যাম যেই রেস শুরু করে সেই ম্যাশ একবারে চলে যায় শেষে। তো তখন হলো সবাই অবাক হয়ে যায় কীভাবে ম্যাশ পারলো, কীভাবে ম্যাশ পারলো কেউ বুঝতে পারছে না। এ তো জাদুর ঝাড়ুটা উঠাতে পারছে না শুরুতে। আসলে ফিল বাদে কেউ দেখে না। ম্যাশ আসলে জাদুর ঝাড়ুটা অনেক জোরে হলো ও সামনের দিকে মারে, তারপর জাদুর ঝাড়ুটার উপর বসে সে চলে যায়। ম্যাশ অনেক সত্যি কারণে ম্যাশ এই জিনিসটা পারে। ফিল ভাবে সবার কাছে বলে দেবে, কিন্তু ও ভাবে না ওর কাছে যদি বলে তাহলে ওর ক্ষতি হয়ে যেতে পারে। তারপরে একটা ছেলে ওর অনেক মজা উড়াচ্ছিল, তারপরে আর একটা শয়তান ছেলে এসে ওর মুখ বন্ধ করে দেয় আর বলে কি আচ্ছা ম্যাশ তোমার নামে তাহলে ম্যাশ, তাহলে তুমি কালকে কালকে ক্লাসের পরে ওই পাশের জঙ্গলে তুমি চলে আসো। আসলে সবাই তখন অবাক হয়ে যায়, কারণ ও এমন ছিল না, ও হলো সবার সবাইকে অনেক বুলি করে, তারপরে ও ম্যাশের সাথে এত ভালো ব্যবহার করছে। তারপরে ম্যাশ ফিলের কাছে জানতে আসলে সেটা কি, তখন বলে কি ও হলো ভাইস প্রিন্সিপালের একটা আত্মীয়, এই জন্য সবাই ওকে ভয় পায়, আর এই ফায়দা উঠিয়েও সবার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তারপরে ম্যাশ ও তাহলে ও আমাকে কেন ডাকলো। তারপরে ম্যাশ ক্লাসের শেষে ওইখানে যাওয়ার কথা, জঙ্গলে থাকা যাওয়ার কথা ছিল, কিন্তু ম্যাশ নিজে ওই জিনিসটা ভুলে যেয়ে এখানে এসে ক্রিম কেকটা বানাতে থাকে। আসলে ম্যাশের এই ক্রিম কেকটা খুব বেশি পছন্দ। তারপরে কালকে ম্যাশ যখন ক্লাসে এসে বই খাতা বের করছিলো তখন ওই শয়তান ছেলেটা চলে আসে এবং বলকে আচ্ছা ম্যাশ তুমি কালকে জঙ্গলে এখানে গেলে না কেন? বলে ও আমি তো আসলে ভুলে গেছিলাম। ম্যাশ কিছু মনে করে ওর কথা, তখন ও অনেক বেশি রেগে যায়। আচ্ছা বলে কি ও তুমি আসোনি, আচ্ছা তারপরের দিন তাহলে তুমি চলে আসো। সেটা বলার পর অনেক রেগে যায়। তখন বলে কি আচ্ছা তোমার কী হয়েছে, তুমি এমন করছো কেন? তারপরে প্রত্যেক দিন ম্যাশের ম্যাশ ওর কাছে যায় এবং <clears throat> প্রত্যেক দিন ম্যাশের কাছে ও অনেক কাজ করে দেয়, ও জুতা পরিষ্কার করা, পানি পড়ে গেলে করা। আসলে ম্যাশ এগুলো করতেছিল কারণ ও বলছিল যে তুমি যদি এগুলো করে দাও তাহলে তোমাকে ডিভাইন মিশনারি বানিয়ে দেবো। তারপর একদিন যে ওর বই খায় তখন দেখি বইগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে কে যেন। তা আসলে বইগুলো ফিল ছিঁড়েছিল, কারণ ওই শয়তান সেটা বলছে তুই যদি ওর বইগুলো না ছিঁড়ে ফেলিস তাহলে তোর অবস্থা একদম টাইট করে দেবো। তখন ম্যাশ বলে আচ্ছা তাহলে কি আমি তোমার সাথে এসে বসতে পারি? না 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 তুমি বসো না। তখন বলে কি আচ্ছা তাহলে আমার অনেক, তারপর ম্যাশ বলে কি আমার অনেক ভাগ্য ভালো যে তোমার মতো একটা বন্ধু। তখন অনেক অবাক হয়ে যায়, আমি ওর বই ছিঁড়ে ফেললাম তাও ও আমার সাথে এত ভালো ব্যবহার করছে। তারপরেও ফিল ওকে আবার ডাকছিল, ফিল আবার ফিলকে ডাকছিল, শয়তান বললো ম্যাশের প্রত্যেক দিন বই ছিঁড়েছে আমরা কোনো মজা পাচ্ছি না, আজকে থেকে ম্যাশের জামা কাপড় আমরা পরে যাবো, যা তুমি জামা কাপড় পরে দাও। আসলে ফিল ম্যাশে এত ভালো ভালো ব্যবহার দেখে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। তখন বলছে না আমি এটা করতে পারবো না। সেটার জন্য ওই শয়তান সেটা খুবই বেশি রেগে যায় এবং তার উপর সুতা দিয়ে অনেক বেশি অত্যাচার করতে থাকে, তার রক্ত বাইরে আসে। তখন তখন এখান থেকে ম্যাশ আসতে, তখন ম্যাশে ম্যাশ ফিলের দিকে তাকে অনেক রেগে যায়। তখন শয়তান বলে, ও ম্যাশ তাহলে তুমি এসে গিয়েছো, চলো একটু পরে এমনিতে তোমাকে আমি প্রিন্সিপালের কাছে নিয়ে যাবো, তুমি আমার কথা কোনো শুনতেছো না তাই। তখন না ম্যাশ তুমি তুমি এখান থেকে চলে যাও, আমার চিন্তা করার তোমার কোনো দরকার নেই। তারপরে ফিল তারপরে শয়তান ছেলেটা বলে আরে তুমি কী করতে পারবে ম্যাশ আমার। তারপরে ম্যাশ এসে সোজা ওর চুলটা ধরে একদম মাটির পর আছাড় মারে, এই একটা আছাড়েই ওর অবস্থা একদম খারাপ হয়ে যায়। তারপরে হলো তারপরে সেইখান থেকে আবার ওর ভাইস প্রিন্সিপাল আসতেছিল, সেখান থেকে ভাইস প্রিন্সিপাল আসতে, তখন ফিল বলে ওখান দেখো ওইখান থেকে ভাইস প্রিন্সিপাল আসতেছে। ভাইস প্রিন্সিপাল এসে অনেক বেশি কথা বলতে, তুমি জানো এখনই তোমাকে আমি স্কুল থেকে বের করে দেবো, তুমি কীভাবে ডিভাইন মিশনারি হবে, তোমাকে আমি এক্ষুনি স্কুল থেকে বের করে দেবো। তারপরে হ্যাঁ তারপরে হলো ম্যাশের এই কথাগুলো শুনতে ভালো লাগছে না, তাই ম্যাশ একটা গর্ত খুঁড়ে তখনই তখনই ওকে একটা লাথি মারে গর্তের ভিতর পুঁতে ফেলে। তারপর হলো বলে তুমি আমার সাথে এমন করছো, আমি চাইলে তোমাকে এক্ষুনি এই স্কুল থেকে বাদ দেবো। বলে আমিও চাইলে তোমাকে যখন তখন মাটির ভিতর গেড়ে দিতে পারি। তখন সে ধরে তো অনেক ভয় পেয়ে যায়। তখন বলে আমি আমি প্রিন্সিপালের কাছে বিচার দেবো, প্রিন্সিপালের কাছে বিচার দেবো। তারপরে তারপরে স্যার আসে, হেড স্যার হেড স্যারের কাছে যায় ম্যাশ। তখন বলে কি তোমাকে উপর মহল থেকে অর্ডার দিয়েছে তোমাকে স্কুল থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি তোমাকে স্কুল থেকে বাদ দেবো না। আমি এই পজিশনটা সিলেক্ট করেছি যাতে কোনো কোনো বড় মানুষ কোনো ছোটো মানুষকে কোনো সময় অত্যাচার না করতে পারে। যা আসলে যেখানে বোঝানো হচ্ছে যে যেসব কম পা কম জাদুওয়ালা মানুষ বড় যেসব বড় জাদুওয়ালা মানুষ তারা কম জাদুওয়ালা মানুষের পর এই দুনিয়ায় অনেক অত্যাচার করে। তাই এইসব অত্যাচার আটকানোর জন্য সেই পজিশনটা সেট করে যাতে ভালো ভালো মানুষরা ডিভাইন মিশন হতে পারে। তখন ম্যাশ বলে আচ্ছা thank you sir আপনার ই করার জন্য। তখন বলে কি আচ্ছা তাহলে তোমার তুমি এভাবে কিন্তু ঠিক করে পড়াশোনা করতে থাকবে। কারণ প্রিন্সিপাল তাকে বলতে থাকো যে তুমি কীভাবে ডিভাইন মিশনারি হবে, কিন্তু ম্যাশের মাথার উপর দিয়ে সব যাচ্ছে। তখন বলে আচ্ছা তোমাকে সোজা কথা বলি, তোমাকে প্রত্যেকটা ক্লাসে টপ করতে হবে, আর টপ করার পরে তাহলে তুমি তুমি যে গোল্ড কয়েন পাবে সবচেয়ে বেশি তোমার কাছে গোল্ড কয়েন থাকলে তারপরে তুমি ডিভাইন মিশনারি হবে। তারপরে ম্যাশের শোনা মানে ছড়িয়ে গিয়েছিলো প্রিন্সিপাল আর ওই শয়তান ছেলেটাকে মারার জন্য ভাইস প্রিন্সিপাল। তখন একটা ছেলে আসে, আচ্ছা চলো তুমি তুমি আমাদের সাথে ওই গেমটা খেলতে যাবে যেখানে জাদু ঝাড়ুতে বসে ওই গেমটা খেলা। কিন্তু ম্যাশ ওদেরকে বলে যে না আমি জাদু ঝাড়ুতে উঠতে পারি না। তখন ও বলে কি আরে না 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 তুমি ভাইস প্রিন্সিপালকে মারতে পারো আর তুমি জাদু ঝাড়ুতে উঠতে পারো না, এটা তুমি বিশ্বাস করো। তারপর জোর করে ওখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওরা ওই যায় খেলার মাঠটাতে যায়, মাঠটাতে যেয়ে সবাই ওদের টিমে বসতেছিল, সবাই উড়া শুরু করে দিল, কিন্তু ম্যাচ তো উঠতে পারছে না। এই জন্য মানুষ রেগে যে ওর উপর বিভিন্ন জিনিস ছোড়া শুরু করে দিল, বিভিন্ন জিনিস ছোড়া শুরু করে দিল। এখন ক্যাপ্টেন বলে তুমি উঠতেছো না কেন, তুমি উঠতেছো না উঠতেছো না কেন? ম্যাশ বলে তখন আরে আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম ভাই আমি তো উঠতে পারি না জাদু ঝাড়ুতে। এটা বলে তিন নাম্বার এপিসোড।